আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বয়স্ক প্রতিবন্ধী এবং বিধবা ভাতার টাকা নিয়ে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছেন, তো তার কারণেই মূলত এই ভিডিওটি তৈরি করা। আপনারা কিন্তু অনেকেই পনেরো তারিখের আশেপাশে কিন্তু টাকাটা পেয়ে গেছেন অনেকেই, অর্থাৎ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা টাকাটা পেয়ে গেছেন অনেকেই। আপনারা প্রায় সকলেই আপনাদের ভাতার টাকা যার যার অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন এবং অনেকেই কিন্তু কমেন্ট করেছে যাদের টাকাটা কিন্তু এখনও পর্যন্ত আপনারা হাতে পাননি, তো তাদের টাকাটা কবে আসবে, বিশেষ করে বিধবা ভাতার টাকা কিন্তু অনেকেই পায়নি, সেটা নিয়ে কিন্তু আমাকে অনেক প্রচুর পরিমাণে কমেন্ট করেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব কারা কারা টাকা পাননি, যারা হচ্ছে বয়স্ক ভাতা পাননি, যারা প্রতিবন্ধী ভাতা পাননি, অথবা বিশেষ করে যারা বিধবা ভাতা এখনও পর্যন্ত পাননি তাদের টাকাটা কত তারিখ পর্যন্ত পেয়ে যাবেন, অথবা আপনারা কী কারণে আপনার টাকাটা হাতে পাননি। যারা এখনও পর্যন্ত বয়স্ক এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকা পাননি তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা আশেপাশে যে লোকগুলো রয়েছে তাদের খোঁজখবর নিয়ে দেখেন যে তারা টাকাটা পেয়েছে কিনা। আপনাদের এলাকায় আশেপাশে যারা যারা ভাতা পায় তাদের টাকাটা আপনি অবশ্যই খোঁজ নিয়ে দেখেন যে তাদের টাকাটা আসছে কিনা আশেপাশের লোকের। তো সেই ক্ষেত্রে যদি তাদের টাকাটা চলে আসে, শুধুমাত্র আপনার টাকাটাই না আসে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি নিকটস্থ সমাজসেবা অফিস অধিদপ্তরে অবশ্যই যোগাযোগ করবেন। সমাজসেবা অফিসে আপনাদের জেলা অথবা উপজেলা যদি সমাজসেবা অফিস থাকে সেখানে দেরি না করে সাথে সাথে আপনারা সেখানে চলে যাবেন। আপনাদের ভাতার টাকাটা না দেওয়ার কারণ হচ্ছে লাইভ ভেরিফিকেশন আপনাদের কমপ্লিটভাবে হয়নি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের টাকাটা আটকে দিতে পারে। এটা কিন্তু অবশ্যই খোঁজ খবর রাখবেন। অথবা আপনাদের প্রতারক চক্রের মাধ্যমে যদি আপনাদের টাকা অন্য কেউ যদি হাতিয়ে নেয় সেক্ষেত্রেও আপনারা সমাজসেবা অফিস অধিদপ্তরে গেলে কিন্তু আপনারা অবশ্যই সেখান থেকে খোঁজ খবর নিতে পারবেন। তো যাদের টাকাটা আসেনি তারা কিন্তু অবশ্যই আপনাদের এলাকায় আশেপাশের লোকজন টাকা পেয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই খোঁজ নিন যত দ্রুত সম্ভব। আর তারা টাকা টাকাটা যদি না পেয়ে থাকে, অর্থাৎ আপনাদের আশেপাশে কেউই যদি টাকা না পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাদের টাকা কিন্তু পেয়ে যাবেন। এই টাকা কিন্তু কখনোই মার যাবে না, অর্থাৎ কখনোই কিন্তু এই টাকাগুলো আপনার লস হবে না, অবশ্যই টাকাগুলো পেয়ে যাবেন। এখন না পেলেও পরবর্তীতে পেয়ে যাবেন। যদি আপনার আশেপাশে কেউ যদি টাকাটা না পেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার খোঁজ নিতে হবে যে আপনার আশেপাশে কেউ টাকা পেয়েছে কিনা। এবং বিধবা ভাতার টাকা বিশেষ করে কিন্তু অনেকেই পায়নি বিধবা ভাতার টাকাগুলো, এবং কি অনেক জায়গায় কিন্তু এখনও পর্যন্ত বিধবা ভাতার টাকা দেওয়া শুরু হয়নি, যার কারণে কিন্তু আপনারা টাকাটা পাননি। টাকাটা আপনার অ্যাকাউন্টে পাঠানোর জন্য বেশ কয়েকটা স্টেপ রয়েছে, সবগুলো স্টেপে অনুমতি পাওয়ার পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। সেই ক্ষেত্রে এই স্টেপগুলো অনুমোদন করতে অথবা অনুমোদন পেতে অনেকটা সময় লেগে যায় এবং আইবাস কর্তৃক যাচাই করে বিলের টোকেন অনুমতি প্রদান করা হয় এবং সেটা কিন্তু ইমেলের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয় এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদন হয়ে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো প্রেরণ করা হয়। পরবর্তীতে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যান। এবং বিধবা ভাতা নিয়ে এখন বর্তমানে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হবে এবং পরবর্তী আপডেট পেতে আমরা আপডেট পাওয়া মাত্রই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।